বাংলাদেশের জনপ্রিয় নায়ক সাকিব খানের সুপারহিট সিনেমা বরবাদের বিশাল সাফল্যের পর আসছে নতুন চমক বরবাদ 2। দর্শকদের জন্য এই সিনেমা থাকছে দারুণ চমকপ্রদ একটি খবর। জানা গেছে, এই ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া আক্তার পায়েল। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছবির পোস্টার ও কিছু তথ্য ছড়িয়ে পড়েছে, এই খবরে শোরগোল পড়ে গেছে। কারণ সাকিব খানের সঙ্গে বড় পর্দায় প্রথমবারের মতো কেয়া আক্তারের জুটি দেখার জন্য অপেক্ষায় আছেন অসংখ্য ভক্তরা। বরবাদ ছবির প্রথম পার্টে দারুণ অ্যাকশন ও ভিন্নধর্মী গল্প দর্শকরা যেমন উপভোগ করেছিলেন, তেমনি বরবাদ 2তেও থাকছে আরও বেশি চমক, অ্যাকশন আর রোমাঞ্চকর কাহিনী। নির্মাতা জানিয়েছেন, এবার গল্পে আসছে নতুন মোড়, আর সেই মোড় ঘিরেই হাজির হবেন কেয়া আক্তার পায়েল। সাকিব খানের ভক্তদের সঙ্গে সঙ্গে কেয়া আক্তার পায়েলের অসংখ্য অনুসারী এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই জুটি একসঙ্গে বড় পর্দায় দেখার জন্য। সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই সিনেমার শুটিং শুরু হবে, আর আশা করা যাচ্ছে বরবাদ 2 মুক্তি পেলে এটি হবে বছরের অন্যতম আয়োজন। তো ভিউয়ার্স, কেয়া পায়েলকে আপনার কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।